আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি লিলি আর লিলিস ফ্যামিলিতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আরেকটা ডেইলি লাইফস্টাইল ব্লগ ভিডিও নিয়ে। আশা করি কাছে বা দূরে, দেশে বা দেশের বাহিরে যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন বা শুনছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। শুকর আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারের সবাই আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি। আজকের ভিডিওটা শুরু করছি মূলত এই যে আলনার কাপড় চোপড় গোছানোর মধ্যে দিয়ে। আলনাটা অনেক এলোমেলো হয়েছিল, তো ভাবলাম একটু গুছিয়ে নিই আর এর সাথে আপনাদের সাথে ভিডিও মানে যে শেয়ার করি সেটা শুরু করে দিই। তো এই যে ফাইনালি পুরো আলনাটা গুছিয়ে নিলাম। তারপর হচ্ছে কিচেনে চলে আসছি। কিচেনে এসে হচ্ছে গিয়ে যে আমি রান্না বান্না করবো, তো যত গোছানো গাছানো কাজ আছে সেগুলো হচ্ছে আগে সেরে নেবো, তারপর হচ্ছে রান্নাটা শুরু করব। তো আমি হচ্ছে প্রথমে এই যে ডিম আনছিল কালকে রাতে আপনাদের ভাইয়া, তো ওই ডিমগুলোতে হচ্ছে অনেক ময়লা ছিল, তো ডিমগুলো হচ্ছে আমি প্রথমে ধুয়ে পরিষ্কার করে নেব। কারণ দেখা যায় অনেক সময় বাইরে থেকে ডিম আনলে অনেক ময়লা থাকে, এরা কিন্তু ডিম ভালোভাবে পরিষ্কার করে না, এমনিতেই বিক্রি করে ফেলে। তো আমি হচ্ছে সেই জন্য আগে ডিমগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপর রান্নার কাজে ইউজ করব। তো আমি ডিমগুলো ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, তারপরে হচ্ছে যে আমি কোটা কাটার কাজে বসে যাব নিচে। আমার এই বাসার কিচেনটা যেহেতু অনেক ছোট, আমার সব কাজ কিন্তু নিচে বসেই করতে হয়। দেখা যায় ওই বাসাতে আমার কিচেনটা বড় ছিল, আমি দাঁড়িয়ে ছুরির সাহায্যে কাটাকাটি করে নিতাম, বাট এখানে কিন্তু ওই সুযোগ সুবিধাটা হচ্ছে না। আমার যেহেতু জায়গা কম, স্পেস কম, সেই জন্য হচ্ছে সব কাজ আমার এই নিচে এই সামান্য জায়গার মধ্যে বসেই সেরে নিতে হয়। তো আমি নিচে বসে হচ্ছে গিয়ে যে কোটা কাটা কাজ সেগুলো সেরে নিচ্ছিলাম, পেঁয়াজ রসুন এবং কচুর ছড়াগুলো কুটে নিলাম। আর এরপর হচ্ছে যে কিছু পাকোড়া বানাবো সেই জন্য হচ্ছে কিছু আলু বাঁধাকপি মিক্স করে হচ্ছে ময়দা দিয়ে মিক্স করে মেখে নিচ্ছি। আর তারপর হচ্ছে কি এই যে দেখতেছেন এটা দিচ্ছি, এটা হচ্ছে সজনে পাতা। এগুলো হচ্ছে আমার আম্মা বাড়ি থেকে আনছিল। সজনে পাতাগুলো হচ্ছে আমি হালকা তেলে ফ্রাই করে তারপর ডিপ ফ্রিজে সংরক্ষণ করছি। আর যেহেতু পাকোড়া বানাবো সেই জন্য হচ্ছে কিছু সজনে পাতা অ্যাড করলাম, কারণ সজনে পাতা আমাদের এই স্বাস্থ্যের জন্য খুবই উপকারী একটা মানে কি ঔষধি গাছ বলতে পারেন, বা মানে সমস্ত রোগের ওষুধও বলতে পারেন।
তো এটা কিন্তু আমাদের শরীরে অনেক উপকার করে, যেটা আমরা অনেকেই জানি বা অনেকেই জানি না। তো সেই জন্য কিছু সজনে পাতা অ্যাড করে দিয়ে হচ্ছে পাকোড়া বানাচ্ছিলাম আজকে সবার জন্য। তার একদিকে হচ্ছে গিয়ে আমি চুলায় এই যে কচুর ছড়া রান্না করবো চিংড়ি মাছ দিয়ে, সেগুলোর জন্য একটু মশলা কষা নিচ্ছিলাম। পাশে হচ্ছে গিয়ে চিংড়ি মাছের এই যে খাদ্য নাড়ি, সেটা হচ্ছে আমি পরিষ্কার করে নিচ্ছিলাম। কারণ এই যে খাদ্য নাড়িটা কিন্তু আমরা অনেকে ফেলি না, এটা সহ খেয়ে ফেলি, এটা কিন্তু উচিত না। আমি সবসময় এমনি চিংড়ি মাছ পরিষ্কার করে রেখে দিই, বাট যখন আমি তরকারিতে ইউজ করি তখন হচ্ছে গিয়ে এভাবে হচ্ছে আমি খাদ্য নাড়িটা ফেলে দিয়ে তারপরে ইউজ করি। কারণ খাদ্য নাড়ি সহ চিংড়ি মাছ দেখতে কেমন যেন একটা আমার থেকে ভালো লাগে না বলতে পারেন। তো তারপর হচ্ছে গিয়ে যে চিংড়ি মাছ কষাতে দিয়ে হচ্ছে আমি পাকোড়াগুলো ভেজে তুলে নিচ্ছিলাম। তো আমার হচ্ছে যে মানে তেল ছাঁকানি দিয়ে মানে যেটা মানে ভাজা পোড়া করার সময় তেল ছেঁকে তুলে যে স্ট্যান্ড বা যে খুন্তি বলে যেটা মানে আমি তেলের জিনিস তোলার জন্য ইউজ করি, সেটা হচ্ছে আমার মেয়ে মানে এটাকে বাড়ি দিয়ে ভেঙে ফেলছে, মানে ছুটা ফেলছে, এটা ইউজ করতে পারতেছে না। সেজন্য হচ্ছে কাঠের সাহায্যে হচ্ছে পাকোড়াগুলো তুলে নিলাম। আর এই যে পাকোড়াগুলো তোলার পরে হচ্ছে কি এই পাশে হচ্ছে আমি কচুর ছাড়াগুলো হচ্ছে কষায় নিচ্ছিলাম। আর কচুর ছাড়াগুলো কষানোর পরে হচ্ছে গিয়ে এই পাশে আবার পাকোড়া ভাজার জন্য দিয়ে দিলাম। তো এইভাবে হচ্ছে দুই হাতে সব কাজ মানে সংসার, সন্তান এবং মানে সংসারের যত কাজ আছে সবগুলো এভাবেই করে নিই আমি। একটা একটু করে আর একটা করে, মানে যখন যেটা সুযোগ হয়, যখন যেটা সুবিধা হয় তখন সেটা করি। আর এই যে পাকোড়া খাচ্ছিলাম রান্না করতে করতে আপনাদের সাথেও শেয়ার করলাম, পাকোড়াগুলো কিন্তু খুবই সফট এবং খেতে খুবই ভালো লাগছিল আমার থেকে। তো এবার এদিকে হচ্ছে আমি কচুর ছড়াটা বসাই দিয়ে পাকোড়া বাকিগুলো ভেজে তুলে নিছি। আর এরপর হচ্ছে যে আমি ডিম রান্না করব নারকেল দিয়ে, মানে আজকে আমি নারকেলের সাথে একটু বাদামও অ্যাড করে দিয়ে ডিম রান্না করব। এই রেসিপিটা হচ্ছে সিম্পল লাইফস্টাইল মনে হয় চ্যানেলটার নাম। আয়শা আপুর ভিডিও দেখে আমি এই রান্নাটা করছিলাম। এর আগে একবার আমি শেয়ার করছিলাম আপনাদের সাথে, একটা আপু বলছিলাম, তো আমার আইডির নামটা মনে নাই, তবে আপুটার নাম হচ্ছে আয়শা আপু। ওনার রেসিপিটা আগে একবার ট্রাই করছিলাম, খুবই ভালো লাগছিল, সবাই পছন্দ করছিল। সেজন্য হচ্ছে আজকে আবার ওই সেম ভাবে হচ্ছে আবার কিছু ডিম রান্না করে নিব আমি। কষানো শেষে হচ্ছে আমি কিছুটা পানি অ্যাড করে দিয়ে কিছুক্ষণ ঢেকে তারপর রান্না করে নিব। আর এদিকে হচ্ছে যে রান্নার ফাঁকে যে আমার ধোয়া কলাগুলো জমে গেছে সেগুলো হচ্ছে গিয়ে আমি একদিকে পরিষ্কার করে নিব, কারণ কাজ একটা রেখে দিলে কিন্তু জমে থাকবে। তো আমি সবসময় চেষ্টা করি রান্নার ফাঁকে ফাঁকে বাকি কাজগুলো এভাবে সেরে ফেলার, কারণ কোনো কাজে ফেলে রাখলে কিন্তু হবে না, সাথে সাথে করে ফেললে দেখবেন যে মানে শেষ হয়ে গেছে, মানে কোনো ঝামেলায় থাকে না বা জমে থাকে না, পরে আলসেমি চলে আসে একটা। তো সেই জন্য আমি সবসময় চেষ্টা করি সব কাজ এইভাবেই করে নেওয়ার, মানে সাথে সাথে করে ফেলার চেষ্টা করি।
তো এদিকে হচ্ছে আমি থালা বাসনগুলো মানে বাটিগুলো ধোয়ার পরে হচ্ছে বেসিনটা হালকাভাবে পরিষ্কার করে নিচ্ছিলাম। আমি সবসময় চেষ্টা করি ধোয়া ফেলার পরে হচ্ছে গিয়ে বেসিন এভাবে পরিষ্কার করে নেওয়ার, কারণ এভাবে পরিষ্কার করলে অনেকটা দাগ জমে যায়। অনেকের বেসিন ওভাবে কিন্তু হয় না, কিন্তু আমার এই বাসার বেসিনটায় কিন্তু অনেক দাগ জমে রয়েছে আগের, এখনও ভালোভাবে ডলছি তারপরেও কিন্তু ওঠে নাই। আর এদিকে হচ্ছে যে আমার ডিমের মশলাগুলো হচ্ছে গিয়ে মানে জাল হয়ে গেছে অনেকক্ষণ, তো আমি হচ্ছে ডিমগুলো অ্যাড করে দিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে হচ্ছে গিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। তো আমি সেজন্য হচ্ছে একটা একটা করে সবগুলো ডিম অ্যাড করে দিচ্ছিলাম। আজকে হচ্ছে গিয়ে আমি প্রায় 8 থেকে 9টা ডিম একসাথে অ্যাড করে দিয়ে রান্না করতেছি। আর এগুলো কিন্তু লাড়াচাড়া করা যাবে না, ডিমগুলো দেওয়ার পরে হচ্ছে গিয়ে এই যে ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নিতে হবে। এই যে আমার ফাইনাল রান্না করা শেষ। জানি না আপনাদের কাছে কেমন লাগছে, কিন্তু খেতে কিন্তু খুবই ভালো হয়েছে। আর এদিকে হচ্ছে কিছু সজনে পাতা হচ্ছে আমি মানে তেলে ফ্রাই করে পেঁয়াজ শুকনো মরিচ দিয়ে ফ্রাই করে তারপর ব্লেন্ড করে নিচ্ছি ভর্তা খাওয়ার মতো করে। তো এই যে আমার এই সজনে পাতা ভর্তাটাও আপনাদের সাথে শেয়ার করলাম ছোট করে। আর এরপর হচ্ছে গিয়ে লবণ শেষ হয়ে গেছিলো, তো এই মাসের আপনাদের ভাইয়া হচ্ছে লবণ নিয়ে এসেছিলো ডিমের সাথে সাথে। তো আমি হচ্ছে গিয়ে এই লবণগুলো হচ্ছে এখন বয়মে ঢেলে রেখে দিব। আমার প্রিয় আপুরা, ভাইয়েরা এবং ছোট বড় সবার প্রতি আমার অনেক অনেক ভালোবাসা রইল। সবাই আমার, যারা আমার ছোট তারা আমার ভালোবাসা নেবেন, যারা বড় তাদের প্রতি আমার শ্রদ্ধা এবং ভালোবাসা দুটোই রইল। তো সবাইকে রিকোয়েস্ট করবো আমার ভিডিওটার কোনো একটা পার্ট যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিও থেকে বের হওয়ার আগে মনে করে একটা লাইক দিয়ে যাবেন। আপনাদের ছোট্ট একটা লাইক কিন্তু আমার ভিডিওটা আরও অনেকের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যারা এই আমার চ্যানেলটা নতুন ভিজিট করতেছেন তাদের কাছে বলবো, আমি যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওগুলো দেখার জন্য কন্টিনিউ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থেকে যাবেন। যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন আমি সবাইকে আন্তরিকভাবে অনেক অনেক ধন্যবাদ জানাই। আর ফাইনালি হচ্ছে কি এটা রাতের অংশ, আমরা রাতে সবাই একসাথে খেতে বসছিলাম। তো তখন হচ্ছে ছোট করে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকে হচ্ছে যে দুপুরে কচু ছড়া রান্না করলাম, তারপর ডিম রান্না করলাম, তারপরে এই যে সজনে পাতা ভর্তা, শুকনো মরিচ ভাজা, এগুলাই হচ্ছে আজকের রান্নার মানে মূল মেনু ছিল আমার বাসায়। আসলে গরিবের ঘরে যেটা হয় আর কি, মানে টেবিলে পোলাও মাছ মাংস না থাকলেও কিন্তু শান্তিটা ভরপুর থাকে। তো গরিবের ঘরে যতটুকু সামর্থ্য হয়েছে বা আল্লাহ যতটুকু তৌফিকে রাখছিল, আমাদের রিজিকে রাখছিল, ততটুকুই আয়োজন করছে আজকে।
সো আমার প্রিয় আপু ভাইয়া এবং ছোট বড় সবার উদ্দেশ্যে বলবো, এখন আমি যদি আমার কোনো কাজে বা কোনো কথায় কারো মনে কষ্ট দিয়ে থাকি, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যে কথাটা আমি বরাবরই বলি সবসময় যে মানুষ মাত্রই ভুল, কারণ আমারও ভুল হবে না যে সেটা আমি বলতে পারবো না বা গ্যারান্টি দিতে পারবো না। আমারও অনেক ভুল হতে পারে, অনেক ভুল করে ফেলতে পারি, নিজে জেনেও করতে পারি বা মনের অজান্তেও করতে পারি। তো সেই হিসাব করে হচ্ছে যদি মনের অজান্তেও কোনো ভুল করে থাকি বা কারো মনে কষ্ট দিয়ে থাকি, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখা হবে অন্য কোনো ব্লগ ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।